আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই চাই জীবনে যেন প্রাচুর্য আসে, অভাব অনটন দূর হয়। কিন্তু জানেন কি দ্রুত ধনী হওয়ার এবং রিজিকে বরকত লাভের সবচেয়ে পরীক্ষিত আমলগুলো কি? আজকের এর ভিডিওতে আমরা সরাসরি কুরআন ও হাদিসের আলোকে এমন কয়েকটি শক্তিশালী আমল জানব যা আপনার জীবনের সব দুশ্চিন্তা ও সংকীর্ণতা দূর করে দেবে এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। ভিডিওর মূল পাঁচটি আমলের কি পয়েন্টস। এই আমলগুলো শুধুমাত্র অর্থ নয়, বরং আপনার জীবনকে শান্তি, বরকত ও প্রাচুর্যে ভরে দেবে। চলুন দেরি না করে শুরু করা যাক সেই পরীক্ষিত আমলগুলো। আমল এক, ইস্তেগফার। দ্রুত ধনী হওয়ার এবং রিজিকে বরকত আনার এক নম্বর আমল হল বেশি বেশি ইস্তেগফার করা বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। মহান আল্লাহ পবিত্র কুরআনে সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতে বলেন, আর আমি তো বলেছি, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। প্রিয় নবী মুহাম্মদ সা বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। মুস্তাদরাকে হাকেম। সবচেয়ে সহজ ইস্তেগফার হল আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। প্রতিদিন সকালে, সন্ধ্যায় এবং কাজের মাঝে শত শতবার এই দু আটি পড়ুন। আপনার রিজিকের সব বন্ধ দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আমল দুই, আল্লাহর শুকরিয়া আদায়। রিজিকে প্রাচুর্য লাভের দ্বিতীয় শক্তিশালী আমল হল যা আছে তার জন্য আল্লাহর শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘোষণা করেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম সাত। লক্ষ্য করুন, আল্লাহ শুধু বরকত দেবেন বলেননি, বরং অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব বলেছেন। জীবনে যত অল্পই থাকুক না কেন, মনে রাখবেন আল্লাহ আপনাকে অন্যদের চেয়ে অনেক বেশি দিয়েছেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং দিনের শুরুতে ও শেষে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন। অল্পতে সন্তুষ্ট থাকুন, তবেই আল্লাহ আপনাকে বড় সম্পদশালী করবেন। আমল তিন, তাকওয়া ও তাওয়াক্কুল। দ্রুত ধনী হওয়ার তৃতীয় উপায় হল তাকওয়া অবলম্বন করা ও আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, তাওয়াক্কুল। অর্থাৎ আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে নিজেকে দূরে রাখা এবং তার নির্দেশিত পথে চলা। আল্লাহ তাআলা সূরা তালাকের দুই এবং তিন নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত উৎস থেকে রিজিক দান করবেন। আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট।
এটি হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় গ্যারান্টি। যদি আপনি সত্যিই আল্লাহকে ভয় করে চলেন এবং তার উপর ভরসা রাখেন, তবে আপনার রিজিকের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নেন। নবীজি সা বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো, তাহলে তোমাদের জীবিকা দেওয়া হবে সেভাবে যেভাবে পাখি রিজিক প্রাপ্ত হয়। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট পূরণ করে সন্ধ্যায় বাসায় ফেরে। তিরমিজি দুই হাজার তিনশো চুয়াল্লিশ। আমল চার, দান সদকা করা। চতুর্থ আমলটি আপাত দৃষ্টিতে আপনার সম্পদ কমিয়ে দেয় বলে মনে হলেও প্রকৃতপক্ষে এটি রিজিক বৃদ্ধির অন্যতম গোপন সূত্র, বেশি বেশি দান সদকা করা। দান করলে আপনার সম্পদ কমে যায় না, বরং তা সাতশ গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে খরচ করে তাদের উপমা হলো একটি শস্য বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মায়, প্রত্যেকটি শীষে একশো শস্যদানা থাকে। আর আল্লাহ যাকে চান তাকে বহুগুণ বাড়িয়ে দেন। সূরা বাকারা দুইশো একষট্টি। গোপনে দান করুন, আপনার রিজিকের দুয়ার দ্রুত খুলে যাবে। গুরুত্বপূর্ণ দুয়া। এই আমলগুলোর সাথে সাথে এমন কিছু পরীক্ষিত দুয়া আছে যা রিজিক বৃদ্ধির জন্য খুবই কার্যকর। প্রথম দুয়া, নবীজি সা তার খাদেম আনাস রা এর জন্য এই দুয়া করেছিলেন। প্রতিদিন সকালে এই দুয়া পড়ুন, আল্লাহুম্মা আকছির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিক লিফিমা আ তাইতানি। বুখারি। অর্থ, হে আল্লাহ, আমার ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিন এবং আমাকে আপনি যা কিছু দিয়েছেন তাতে বরকত দিন। দ্বিতীয় দুয়া, দরিদ্রতা থেকে মুক্তি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগ্নিনি বিফাত বলিকা আম্মান সিওয়াকা। তিরমিজি। অর্থ, হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে আপনার হারাম থেকে যথেষ্ট করে দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ভিন্ন অন্য সবার থেকে আমাকে মুখাপেক্ষীহীন করে দিন। এই দুআটি আপনাকে হালাল উপার্জনে সাহায্য করবে এবং সব ধরনের অভাব দূর করবে। উপসংহার। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ রিজিকের মালিক। ধনী হওয়ার জন্য শুধু ভাগ্য নয়, প্রয়োজন আন্তরিক প্রচেষ্টা, ইস্তেগফার, শুকরিয়া, তাকওয়া ও তাওয়াক্কুল এবং দুয়া। এই আমলগুলো প্রতিদিনের অভ্যাসে পরিণত করুন। ইনশাআল্লাহ আপনার জীবনের পরিবর্তন খুব দ্রুতই দেখতে পাবেন। এই মূল্যবান ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে আপনিও এই আমলগুলোর সওয়াবের অংশীদার হন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আল্লাহ আমাদের সবাইকে উত্তম রিজিক দান করুন। আমিন।